আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই জয়কে আপনি কিভাবে দেখবেন? সহজ জয়, নাকি এটা আমরা যেভাবে জয় করে থাকি সেই রকম নর্মালি কোনো জয়? এটাকে সহজভাবে দেখার মতো কোনো কিছু নাই আমি মনে করি, কারণ এই জয়টা অনেক কষ্টের পর, লাস্ট পাকিস্তানের সাথে জয়ের পর আমরা ইন্ডিয়া সাউথ আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজের সাথে ফার্স্ট ম্যাচেও আমরা হেরেছি, তারপর আমরা ঘুরে দাঁড়িয়েছি এবং সেখানে ম্যাচটা জয় করেছি। সেই জয়টাকে আপনি ছোট করে দেখতে পারবেন না। এবং এই জয়ে কিছু কিছু দিক রয়েছে এবং কিছু বলা যায় যে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড এবং এক্সট্রাঅর্ডিনারি কিছু সিদ্ধান্ত ছিল, যেগুলোর কারণেই আমরা শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পেরেছি। আর সেই সিদ্ধান্তগুলোই মূলত দলের যে মোমেন্টামটা সেগুলো পরিবর্তন করে দিয়েছে। আর সেই পরিবর্তনের মূল নায়কটা হচ্ছেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং তার সে সৈনিকরা, বিশেষ করে তিন চারজন সৈনিকের কথা না বললেই নয়, যারা হচ্ছেন জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং তাইজুল ইসলাম। এই চারজনের পারফরমেন্স ছিল সামনে থেকে এবং তারা মূলত লিড দিয়েছেন, তারাই মূলত হচ্ছে টেস্টটাকে সহজ করেছেন জয়ের ভীত করে তুলতে। আরেকজনের নাম আসলে মিস্টেক হয়ে গেছে, তিনিও কিন্তু এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি হচ্ছেন সাদমান ইসলাম। লাস্ট সাদমান ইসলাম ছিলেন খুবই বাজে ফর্মে, দল থেকে বাদ পড়েছেন, স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন প্লেইং এক্সাই থেকে, সেখান থেকে কামব্যাক করেছেন এবং সেখানে এসে এক ফার্স্ট ইনিংসে ফিফটির পর সেকেন্ড ইনিংসে করেন ফোরটি প্লাস রানের মতো ইনিংস। তো সেই হিসাবে এই টেস্টটাকে আপনি কখনোই ছোট করতে পারবেন না এবং কোনো প্লেয়ারকেই ছোট করার মতো নয়। যেমন শাহাদাত হোসেন দীপুর ছোট কন্ট্রিবিউশন, মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স কিংবা লিটন কুমার দাসের ছোট্ট ইনিংসগুলো, বা তাইজুল ইসলামের লাস্টে জাকির হাসান জাকির আলীর সাথে সঙ্গ দেওয়ার মতো ব্যাটিং এবং সঙ্গ দেওয়ার মতো বল খেলার ক্ষমতা ক্ষমতা। তার উপর হচ্ছে বাংলাদেশের এই টেস্টে যে দেখবেন যে ফার্স্ট ইনিংসে আমরা দেখেছিলাম তা নাহিদ রানা বা সরি তাসকিনের দুর্দান্ত বেলকি এবং সেই হিসাবে নাহিদ রানার দ্বিতীয় টেস্টের ফার্স্ট ইনিংসে নাহিদ রানার ফাইফার, সেই নাহিদ রানার চাপে পড়ে মূলত প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ একদম নড়বড়ে হয়ে যায় এবং সেখানে বাংলাদেশ একটা লিড পায় এবং সেই লিডকে পুঁজি বানিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ টু এইটটি সেভেন রানের মতো একটা বড় টার্গেট দেয় এবং সেটা সেটাও কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে ক্যাপাবল ছিল, কারণ সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজ মানে তাদের মাঠে খেলা, হাতে একদিন সময় রয়েছে, চাইলে কিন্তু এই টেস্টটা বাঁচানো যেতে পারতো কিংবা জয় করার মতো অবস্থায় নিয়ে যাওয়া যেত, কিন্তু সেখানে কিছু কিছু মোমেন্টাম রয়েছে, সেই মোমেন্টামগুলোই চেঞ্জ করে দিয়েছে এই টেস্টকে। বাংলাদেশের এই টেস্টের দ্বিতীয় ইনিংসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলামকে শুধুমাত্র মিরপুরে বা উপমহাদেশের মাটিতে সফল যারা বলেছেন তাদেরকে তাইজুল ইসলাম দেখিয়ে দিলেন যে আসলে তিনি উপমহাদেশের বাইরেও রাজত্ব করতে জানেন, উপমহাদেশের বাইরেও তিনি অর্জন করতে পারেন, আর সেটাই তার ফাইফারেই বোঝা যাচ্ছে। তার ফাইফারের কল্যাণেই মূলত ওয়েস্ট ইন্ডিজ থমকে গেছে এবং সেখানে তাসকিন হাসান মাহমুদের অবদানও অনস্বীকার্য।
তো তাসকিন হাসান মাহমুদ কিংবা নাহিদ রানা তারা যেভাবে আক্রমণাত্মক বোলিং করে গেছেন, সেখানে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের টিকে থাকাটা আসলে মুশকিল ছিল, আর সেই মুশকিল থেকে তারা আর কখনো আসান হতে পারে নাই, যার ফলে তারা হারতে হয়েছে। সেই টেস্ট জয়ের ফলে বাংলাদেশও পৌঁছে গেছে, একটা গুরুত্বপূর্ণ একটা মোমেন্টাম পেয়েছে, বাংলাদেশও পেয়েছে একটা ক্যাপ্টেন্সি লিডার মেহেদী হাসান মিরাজ, যিনি অন্তর্বর্তীকালীন ক্যাপ্টেন্সি বর্তমানে রয়েছেন নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে, এবং তিনি দুই টেস্টে ক্যাপ্টেন্সি করে একটা জয় এনে দিলেন এবং সেখানে তেরো চোদ্দ পনেরো বছরের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জয়টা এনে দিলেন। সেই দুই হাজার নয় সালের জয় এবং এই জয়ের মধ্যে তফাৎ কিন্তু বিস্তর। সেখানে দুই হাজার নয় সালের টিম এবং এই নয় সালের টিমের মধ্যেও তফাৎ অনেক। বাংলাদেশের এই টিমে একদম তারুণ্য নির্ভর টিম ছিল, নতুন ক্যাপ্টেনের আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স করেছে। সেখানে বাংলাদেশের বোলাররা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সামনে থেকে তারা বুক চিতিয়ে লড়াই করেছে, যার ফলে আমরা টেস্টটা জয় করতে পেরেছি। বড় বাজে একটা অবস্থা থেকে আমরা কামব্যাক করতে পেরেছি, সেটাই বেশি বাংলাদেশ ক্রিকেটের জন্য। তাই আশা করবো এই দ্বারা অব্যাহত যাতে থাকে, এই দ্বারা অব্যাহত যাতে টেস্ট টিম রাখতে পারে, সেটা যদি অব্যাহত রাখতে পারে তাহলে হয়তো ভবিষ্যতে আর বড় বড় কিছু হবে। আমরা ইন্ডিয়া সাউথ আফ্রিকার হারের বেদনা বলে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা টেস্ট জয় করে সিরিজ সমতা আনতে পেরেছি, সেটাই বেশি। এখন টার্গেট ওডিআই, দেখা হবে কি করা যায় ওডিআই।